আমার দেশের সীমানা অন্য কাউকে দেব না, আমার দেশের সীমানা অন্য কাউকে দেব না। সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ মানচিত্রের ওই ঠিকানা। এমন দেশটা যদি কেউ লুট করে আজ নিতে চায়, তাদের আমরা ছাড় দেব না আল্লাহরই এই দুনিয়ায়। অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, কৃষক জীবীর বাংলাদেশ, পেশাজীবীর বাংলাদেশ, ছাত্রদের বাংলাদেশ, শিক্ষকদের বাংলাদেশ, সর্বসাধারণের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ। এই আলেম ওলামার বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ। রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, বল রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ। এই আলেম ওলামার বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, দেশপ্রেমিকের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ। এই দেশটাকে করছে স্বাধীন কত রক্তের বিনিময়, সেই স্বাধীনতা রক্ষার্থে এখন রক্ত দিতে হয়। আমার দেশের সীমানা সেন্ট মার্টিন কাউকে দেব না। সেন্ট মার্টিন আমার বাংলাদেশের একটি প্রবাল দ্বীপ। তবে সেই প্রবাল দ্বীপটা, আমার দেশের অংশটা যদি ভিন্ন কোনো দেশ দখল করতে চায়, প্রয়োজনে আবার মুক্তিযুদ্ধ হবে, তবু সেন্ট মার্টিন বাংলাদেশের মানচিত্র থেকে অন্য কোনো দেশকে দখল করতে দেওয়া হবে না। চিৎকার দিয়ে বলুন, ঠিক কিনা? আমার দেশের সীমানা অন্য কাউকে দেব না, আমার দেশের সীমানা অন্য কাউকে দেব না। সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ মানচিত্রের ওই ঠিকানা। এমন দেশটা যদি কেউ লুট করে আজ নিতে চায়, তাদের আমরা ছাড় দেব না আল্লাহরই এই দুনিয়ায়। অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, কৃষক জীবীর বাংলাদেশ, পেশাজীবীর বাংলাদেশ, ছাত্রদের বাংলাদেশ, শিক্ষকদের বাংলাদেশ, সর্বসাধারণের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! জেগেছে ফিলিস্তিন, ফুঁসেছে মুমিনিন। জেগেছে ফিলিস্তিন, দেখো ফুঁসেছে মুমিনিন। হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দ্বীন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দ্বীন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখেই লীন। শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ঠিক কিনা? শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন। সবাই ফিলিস্তিন, একসাথে ফিলিস্তিন, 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 যেখানে জিন্দা খোদার দ্বীন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দ্বীন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ঠিক কিনা? ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দ্বীন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দ্বীন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখেই লীন। শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ঠিক কিনা? শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন। সবাই ফিলিস্তিন, একসাথে ফিলিস্তিন, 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 যেখানে জিন্দা খোদার দ্বীন। আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে। প্রতিটি শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে। বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর ক্রোধ। ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ, ঠিক না? ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। জীবনের গান ভুলে গিয়ে যারা ফুঁকে মৃত্যুর বিন, পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন, পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন, জেগেছে ফিলিস্তিন দেখো ফুসেছে মুমিনিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন। প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে প্রাণে আরো। প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে।